আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. عن أسامة بن زيد رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم قال: ما تركت بعدي فتنة أضر على الرجال من النساء. সম্মানিত দিনী ভাই সকল, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্য, যার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক সাপ্তাহিক দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে নারী ফিতনা, মহিলাদের ফিতনা বর্তমান সমাজে। আচ্ছা দেখেন, আমরা জানি যে নারীকে যদি সম্মান দিয়ে থাকে, একমাত্র ইসলাম ধর্ম সম্মান দিয়েছে। ইসলামের আবির্ভাবের আগে জামানায় জাহিলিয়াতে, প্রাক যুগে, অন্ধকার যুগে তাদের কনসেপ্ট মহিলাদেরকে নিয়ে কী ছিল? এমন এক কনসেপ্ট ছিল যে মেয়ে সন্তান হলেই জীবিত কবর দেওয়া হতো, দাফন করে দেওয়া হতো। এবং এটা খুব লজ্জার বিষয় ছিল যে আমার বাড়িতে মেয়ে সন্তান হয়েছে। আর সেই লজ্জা ঢাকার কারণে সেই শিশু মেয়ে সন্তানদেরকে জীবন্ত দাফন করা হতো, গেড়ে দেওয়া হতো। রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আসার পরে তাদেরকে এই সমস্ত জিনিস থেকে মুক্তি দিয়েছে। মক্কার কাফেরদের সাথে দৃঢ় বিরোধিতা করেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নারীর সম্মান আছে, মহিলার সম্মান আছে।
আপনি যখন হাদিস পড়বেন, বাচ্চা হওয়ার পরে যদি কন্যা সন্তান হয় তার ফজিলত কি, তাকে সুন্দরভাবে লালন পালন করলে তার ফজিলত কি, আবার বড় করলেন তার বিয়ে দিলেন সুন্দর পাত্র দেখে তার ফজিলত কি, তারপরে আবার সেই মেয়ে যখন মা হবে তো মায়ের ফজিলত কি, আবার সে যখন বৃদ্ধা হবে তো আমরা জানি, দেখবেন বৃদ্ধাশ্রমে মুসলমান বেশি থাকে না, সেখানে নন মুসলিমরা বেশি থাকে। সেই বৃদ্ধা মাকে তার সন্তানরা কিভাবে খিদমত করে, আবার সে যখন মারা যায় তার জন্য কীরকম দোয়া করে। তো এই একবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরেও তার সম্মান রয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তাহলে এত কিছু হওয়ার পরেও পুরুষের জন্য নারীকে বড় ফিতনা হিসেবে আখ্যায়িত করে গেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেছেন নারী হচ্ছে শয়তানের ফাঁদ, নারী হচ্ছে শয়তানের ফাঁদ। অর্থাৎ নারীর মাধ্যমে শয়তান কিভাবে যে জাল বিছিয়ে রাখে এটা চিন্তার বাইরে। যে নারীর ফাঁদে পড়ে তার দিনও যায় দুনিয়াও যায়, সে দুনিয়াতেও লাঞ্ছিত হয় আর আখেরাতে আখেরাতে তার জন্য তো ধ্বংস আছেই আছে। তো শয়তান ওই নারীদেরকে সুশোভন করে সুন্দরী করে সমাজে তোলে, আর এইভাবেই নারীর ফিতনা ছড়ায়। নারী নারী ফিতনা এমন এক ফিতনা যে মানুষকে বিবেকহীন করে তোলে, বিবেক শূন্য করে তোলে, হিতাহিত জ্ঞান আর থাকে না। রাজাকে ফকির করে দেয়, ফকিরকে আবার রাজাও করে দেয়, জ্ঞানীকে মূর্খ করে দেয়, জ্ঞানীকে দেখবেন মূর্খ, নারীর কাছে সবাই ফেল, জ্ঞানীরা মূর্খ হয়। বানি ইসরাইলদের আমলে সর্বপ্রথম যে ফিতনা হয়েছে, এই ফিতনা কী নিয়ে হয়েছে? এই নারী ঘটিত নারী ফিতনা হয়েছে। আবার দুনিয়া যখন স্টার্ট হয়েছে তখন হাবিল কাবিলের হ্যাঁ যে ঝগড়ার ঘটনা, তারপরে হাবিলের হত্যার ঘটনা, কাবিল কতল করেছিল, এই যে ঘটনা, সেখানেও নারী ব্যাপার। তো নারীর ফিতনা হচ্ছে বড় ফিতনা। আর আজকাল তো নারী ফিতনা একটা মহামারী আকার নিয়েছে। আপনি যখন ফেসবুক যান, ইউটিউব যান, টিকটকে যান, নারীর ফিতনা সয়লাব হয়ে আছে। আবার এই এই আমাদের সমাজের মেয়ের মহিলারা বেশি, খাতুন, বিবি, বেগম, এরাই।
দেখবেন ফেসবুকে ব্লগ খোলা আছে, আবার কিছু দাইয়ুসও আছে, কিছু ভেড়া স্বামী আছে, দেখবেন তাদেরকে এসব করার পারমিশন দিয়েছে, তারাও আবার সামিল হচ্ছে টাকা কামার কামানোর জন্য, নিজের ইজ্জত সম্মানকে সব বিক্রি করে দিচ্ছে। এই খাতুন, এই বেগম, এই বিবি নিজের নগ্ন ছবি প্রকাশ করতেও একটু লজ্জাশীল করে, তার লজ্জা হয় না। আর এদেরই ফাঁদে ছেলেরা পড়ছে। কিছু কিছু মহিলারা এমন বেহায়া, এমন বেশরম, এই কলা কলা গাছে উঠে ফটো, তাল গাছে উঠে ফটো, মানে তাল গাছে ওঠা, কলা গাছে ওঠা, আম গাছে ওঠা, জাম গাছে ওঠা তাদের এখন ফ্যাশন হয়ে গেছে। আল্লাহ তাবারাক তাআলা এই সমস্ত নারী ফিতনাদেরকে আমাদেরকে রক্ষা করুন। অবশ্যই আপনি বাড়ির গার্জেন হয়ে আপনার দায়িত্ব আছে, আপনার কর্তব্য আছে, আপনার স্ত্রী কি করছে, আপনার ছেলে মেয়েরা কি করছে, অবশ্যই আপনি খেয়াল রাখবেন। নারী ফিতনা সম্পর্কে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। বুখারীর একটি হাদিস আছে পাঁচ হাজার ছিয়ানব্বই নম্বরে, মুসলিমে একটা হাদিস আছে সাত হাজার একশো বাইশ নম্বরে। বর্ণনাকারী সাহাবী রাজিয়াল্লাহ সাহাবী ওসামা বিন যায়েদ রাজিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি বলছেন যে মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজাল মিনান নিসা, যে আমার গত হওয়ার পরে, আমার চলে যাওয়ার পরে পুরুষের পক্ষে নারীর চেয়ে অধিকতর ক্ষতিকর কোনো ফিতনা আমি আর দেখছি না বা ছেড়ে যাচ্ছি না। অর্থাৎ আমার যাওয়ার পরে সব থেকে বেশি যে জিনিসের ফিতনা হবে সেটা হচ্ছে নারী ফিতনা, মহিলাদের ফিতনা। এই মহিলাদের ফিতনায় যারাই পড়বে তারাই বিবেক শূন্য হয়ে যাবে, তারা বিবেকহীন হয়ে যাবে, আর তাদের দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। অতএব যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তারা অবশ্যই নারী ফিতনা থেকে বেঁচে থাকবেন। এটা বিরাট বড় একটা ফিতনা যা আপনার ইমানকে ধ্বংস করে দেবে। আর এই কি বললাম, আমাদের সমাজে আমাদের আমাদের বোনেরাই করছে, এই যে খাতুন, এই বেগম, এই বিবি, এরাই করছে, এরাই সব থেকে বেশি নগ্ন ছবি প্রকাশ করছে নিজে ভাইরাল হওয়ার জন্য। নিজে ভাইরাল হওয়ার জন্য নগ্ন ছবি প্রকাশ করতেও দ্বিধাবোধ করে না। আর আমাদের সমাজ এমন এক সমাজ, আমাদের যুবকরা এমন এমন যুবক, দেখবেন এই সব এই নগ্ন মহিলাদেরকে ফলো করছে, তাদের ফলোয়িংকে বাড়াইছে। আপনি আলেম, বড় বড় আলেমদের ফলোয়ার কম পাবেন, হ্যাঁ, এই নগ্ন বেহায়া মহিলাদের ফলোয়ার আপনি পাবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বাঁচান।
তো নারী ফিতনা বিরাট বড় এক ফিতনা। এই ফিতনা থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বাঁচতে বলেছেন। অথচ আমাদের আমাদের সমাজে বা আমাদের ধর্ম নারীর সম্মান অনেক আছে। যে একটু আগেই বললাম, একবারে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা পদক্ষেপে আল্লাহ তাবারক তাআলা মহিলাদের ইজ্জত রেখেছেন, আর মহিলাদেরকে সম্মান দিয়েছে, রসুল মহিলাদেরকে সম্মান দিয়েছেন। কিন্তু কিছু মহিলা আছে যাদের কারণে আপনার দিনও যাবে, দুনিয়াও যাবে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাই, মুসলিমের দু হাজার সাতশো বিয়াল্লিশ নম্বরে, তিরমিজির দু হাজার একশো একানব্বই নম্বরে, তারপর ইবনে মাজাতেও হাদিসটি আছে। বর্ণনাকারী সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন। এই যে দুনিয়া দেখতে পাচ্ছেন, এই দুনিয়াটা হচ্ছে আপনার সুমিষ্টি এবং শ্যামল, হারা ভরা। তারপরে দেখেন, ওয়াইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আর এই দুনিয়াতে আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে খলিফা বানিয়েছেন। ফায়ানযুরু কাইফা তা'মালুনা, আল্লাহ তাবারক তাআলা দেখতে চান এই দুনিয়াতে তোমরা কি করো কি না করো, এটা আল্লাহ তাবারক তাআলা দেখতে চান। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার ব্যাপারে এবং নারীর ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে বলেছেন যে ফাত্তাকুন নিসা, তোমরা নারী থেকে বেঁচে থাকো। ফাত্তাকুদ দুনিয়া, হ্যাঁ, এই দুনিয়া রঙিন জিনিস থেকে তোমরা বেঁচে থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতে বানি ইসরাঈল কানাত ফি নিসা, কেননা বানি ইসরাঈলে সর্বপ্রথম যে জিনিসের ফিতনা শুরু হয়েছে সেটাও এই নারী সংক্রান্ত, মহিলা সংক্রান্ত। আর যেটা আগেই বললাম যে দুনিয়া শুরুর দুনিয়াতেও কি বলে আপনার মহিলা নিয়ে ঝগড়া, এই হাবিল কাবিলের ঝগড়া, বানি ইসরাইলের ঝগড়া। তারপরে ধাপে ধাপে দেখবেন আসে কত প্রধানমন্ত্রীকে, বড় বড় আপনার পোস্টে থাকা ব্যক্তিকেও এই নারীরাই সরিয়েছে। তো নারী আপনার জ্ঞানকে একবার শূন্য করে দেবে, তাদের সেই ক্ষমতা আছে। সেই জন্য এই ফিতনা থেকে আপনি দূরে থাকবেন। এমনকি দেখেন যে সমস্ত মহিলারা মসজিদে নামাজ পড়তে আসে কিন্তু সুবাস লাগিয়ে আসে, সুগন্ধি লাগিয়ে আসে, এই সুগন্ধি লাগাটাকেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনা বলেছেন। রসুল এটা বলেছেন যে তোমরা নারীদেরকে, তোমরা মহিলাদেরকে মসজিদ মসজিদে আসা হতে বারণ করবে না, হ্যাঁ, তাদেরকে লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদা, তোমরা তোমাদের মহিলাদেরকে মসজিদে আসাতে মানা করবে না, তাদেরকে মসজিদে এসে নামাজ পড়তে দাও। হ্যাঁ, বর্তমান যুগে যদি মসজিদে আপনার ব্যবস্থা করতে হবে, না থাকলে ব্যবস্থা করতে হবে, সেখানে মহিলারা আসতে পারবে। কিন্তু ওই সমস্ত মহিলাদেরকে যারা বাড়ি থেকে মসজিদে আসছে, ওয়াল ইয়াখরুজনা ওয়াহুন্না তাফিলাত, হ্যাঁ, তারা একবারে সুগন্ধি ব্যবহার করে, তারপরে কি বলে খুশবু লাগিয়ে যদি আসে, তাদের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, বরং বলেছেন যে তোমরা সাদা সিধিভাবে আসবে।
আর যদি খুশবু লাগিয়ে সেন্ট লাগিয়ে যদি আসে, আর এরকম নারীরাও পর্দার ভেতরেও অনেক জর্দা ভরা থাকে, আপনি সব জায়গায় দেখেন না যে বোরকা পরা আছে বলি ভালো মহিলা হয়ে যাবে। অনেক মাদ্রাসাতেও বোরকা বোরকা পরা মহিলা, তাদেরকে আপনি অন্যরকম দেখতে পাবেন, যাদের সামনের চরিত্র এক, পিছনের চরিত্র আলাদা থাকে। তো ওই সমস্ত মহিলারা পর্দা করে আসছে, কিন্তু সেন্ট লাগিয়ে এসে একবারে আপনার দিমাগকে খেয়ে নিচ্ছে, এটা বড় একটা ফিতনা। তারপরে দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস দেখেন, আমরা জানি যে কুলক্ষণে বিশ্বাস করতে নাই, যে এটা হলে এটা হবে, এটা হলে এটা হবে, কুলক্ষণ ইসলাম নাই, ইসলামে কুলক্ষণ নাই। কিন্তু যদি থাকতো, রসুল কি বলছেন দেখেন, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, বুখারীর পাঁচ হাজার চুরানব্বই এবং মুসলিমের পাঁচ হাজার নশো পঁয়তাল্লিশ নম্বরের হাদিসটি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইনকানা ইনকানা শুউমু ফি শাইইন ফাফিদ-দারি ওয়াল মারআ ওয়াল ফারাস। যদি কোনো কুলক্ষণ ইসলামে থাকতো, নাই, কুলক্ষণ ইসলামে নাই, কেউ যদি কুলক্ষণে বিশ্বাসী হয় তাহলে সে মুশরিক হবে, সে শিরক করবে। হ্যাঁ, কুলক্ষণ ইসলামে নাই, যদি থাকতো তাহলে দেখেন কিসে থাকতো, নারীতে থাকতো, তারপরে বাড়িতে থাকতো এবং ঘোড়া অর্থাৎ সাওয়ারিতে থাকতো। যদি কুলক্ষণ থাকতো মহিলাকে নিয়ে থাকতো, যদি কুলক্ষণ থাকতো আপনার বাড়ি নিয়ে থাকতো, যদি কুলক্ষণ থাকতো আপনার গাড়ি নিয়ে থাকতো। অনেক সময় দেখতে পান একটা গাড়ি আপনার সাথ দিচ্ছে না, আপনি একটা সাইকেল নিচ্ছেন, ডেইলি খালি আপনার হাওয়া জাম হয়ে যাচ্ছে বা হাওয়া খুলে যাচ্ছে। আপনি গাড়ি নিয়েছেন, ডেলি একটা চার চাকা গাড়ি নিয়েছেন, প্রায় আপনার কি বলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, সরিয়ে দেন গাড়ি। হ্যাঁ, একটা বাড়িতে আছেন, কুলক্ষণ বিশ্বাস করবেন না, কিন্তু যদি আপনি ভাবছেন যে আমার ইমান কে বলে কমজোর, তাহলে আপনি গাড়ি সরিয়ে দেন, নাহলে আস্তে আস্তে আপনার কি বলে ইমান ইমানের কমজোর হতে পারে যে আমি গাড়ি নিয়েছি বলে আমার এই বালা মুসিবত যেহেতু আসছে, তা গাড়ি সরিয়ে দেন আপনি। হ্যাঁ, বাড়িতে আছেন, প্রত্যেক দিন একটা করে বিপদ আসছে, দরকার পড়লে সেই সেই জায়গা থেকে আপনি ভাড়া না নিয়ে অন্য কোনো জায়গা চলে যান। কিন্তু ইসলামে কুলক্ষণ নাই, যদি থাকতো তাহলে এই মহিলা সংক্রান্ত ব্যাপারে থাকতো, নারীদেরকে নিয়ে থাকতো, বাড়িকে নিয়ে থাকতো, গাড়িকে নিয়ে থাকতো। তো সম্মানিত দিনী ভাই সকল, নারী ফিতনা যে বর্তমানে বেড়েছে, আর খাস করে এই সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে বেড়েছে, আর আল্লাহ তাআলা মাফ করুক, মানে এক সে এক অ্যাপ বের হয়ে গিয়েছে, মানে ছ্যাবলামি করতে অ্যাপ বের হয়েছে, টিকটক বের হয়েছে। সেখানে মহিলাদেরকে নিজের শুধু ওই মানে কি বলে আপনার টাকা কামাবার ধান্দায় নিজের সব কিছু প্রকাশ করতে সে দ্বিধা করে না। তো এই যে নারীরা চেহারা খুলে থাকে, হ্যাঁ, চেহারা খুললে মানুষের নজর তার দিকে পড়বে, হ্যাঁ, বোরখা না পরে গেলে তার দিকে নজর পড়বে, এটা থেকে আপনার ফিতনা বাড়তে পারে। তারপরে দেখেন নারীর লজ্জাশীলতা। নারী হচ্ছে একটা অবলা লাজুক প্রকৃতির মানুষ, লাজুক প্রকৃতির তারা মেয়ে, হ্যাঁ, আর লজ্জায় ঢাকা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আওরা কুল্লু আওরা, মানে একটা প্রভু লজ্জায় ঢাকা। কিন্তু সেই লজ্জার চাদর সে যখন খুলে দিবে, লজ্জার কাপড় যখন সে খুলে দিবে, তো তখন কি বলে সমাজে আপনার ফিতনা সৃষ্টি হবে। সাধারণত বেপর্দা নারীরা দেখবেন ঘুরে বেড়াইছে, হ্যাঁ, তারপরে মানুষের সাথে খোলামেলা মিশতেছে, আবার এখন আবার আমরা বন্ধু আর বান্ধবী, মহিলার ছেলে বন্ধু আছে আর ছেলের কি বলে মহিলা বন্ধু আছে। এটা কি হয়? লিঙ্গ যখন আলাদা আলাদা সেখানে কি বলে একটু আবেগ আসবেই আসবে। সেটা আপনার নিজের বোন লয়, নিজের মা লয়। আপনি বলছেন বন্ধু, আমার তো বন্ধু মেয়েটা, আর এক মেয়ে বলছে ও তো আমার, ছেলে বলছে আমার বান্ধবী, আর মেয়ে বলছে আমার বন্ধু। না, বোরকা পরার মেয়ে কিছুদিন এই দু একদিন আগেই ঘটনা শুনেছেন, দশজন মিলে একজনকে, একটা মহিলাকে ধর্ষণ করেছে। কারণ কি? সে বন্ধু পাঠিয়েছিল, বন্ধুরে তার সর্বনাশ করে দিয়েছে। লিঙ্গ পরিবর্তনে বন্ধু হয় না, তার এহসাস থাকবে, আবেগ থাকবে, আর আবেগ দিয়ে বিবেক তার নষ্ট হবে, আর তখন এই ধরনের কাজ ধর্ষণ কাণ্ড হবে। তো মহিলারা হচ্ছে পুরো লজ্জা আবৃত, হ্যাঁ, পুরো একটা ঢাকার বস্ত্র, আর সে যখন লজ্জার কাপড়কে খুলে দেবে তখন সমাজে ফিতনা সৃষ্টি হবে। আর এই অবাধ মিলামেশা, নারী পুরুষে অবাধ মিলামেশা, হ্যাঁ, এই অবাধ মিলামেশার কারণে সমাজে এই ফিতনাগুলো সৃষ্টি হচ্ছে। অতএব সাবধান থাকবেন, নিজে সাবধান থাকবেন, ফ্যামিলির প্রতি নজর রাখবেন, খাস করে বাড়িতে যদি বড় মেয়ে থাকে নজর রাখবেন যে তারা কি ব্যবহার করছে। আর দায়ুস হবেন না। বর্তমানে দেখেন কাপল ব্লগ, মানে স্বামী স্ত্রী মিলে দুজনে ব্লগ করছে, আর এত মানে নষ্ট করছে। আশা করছি তাদের সংসার বেশি দিন টিকবে না। এই সমস্ত কাপলদের যারা মানে নোংরা ব্লগ করছে আর মানে সমাজকে কি বলে আপনার সমাজে ফিতনা সৃষ্টি করেছে, এদের সংসারও বেশি দিন টিকবে টিকে না, কিন্তু এরা মানে সমাজে ফিতনা সৃষ্টি করে যাচ্ছে। তো অবশ্যই নিজে ধ্যান রাখবেন, পরিবারকে ধ্যান রাখবেন, বাড়িতে বড় মেয়ে থাকলে তার প্রতি ধ্যান রাখবেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে শুভবুদ্ধি দান করুন, যেন আমরা নিজেও বাঁচতে পারি, আমাদের পরিবারকেও বাঁচতে পারি। এই ফিতনাময় যুগ আল্লাহ তাবারক তাআলা তুমি আমাদেরকে হেফাজত করো এবং আমাদের মহিলাদেরকেও বাঁচাতে পারি সেই তৌফিক তুমি দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।